দর্শক, কাওয়ালিন কেলে বা চায়না কেলে নিয়ে এসেছি ড্রাগন স্প্রে করার জন্য। তীব্র গরম থেকে ড্রাগন গাছকে বাঁচাবার একমাত্র উপায় হলো চায়না কেলে স্প্রে। এই চায়না কেলে এটা দেখতে পাচ্ছেন, এই যে গুলানো হয়েছে এবং আলামিনের নেতৃত্বে স্প্রে করা হচ্ছে। আলামিন, আমাদের আলামিন হোসেন অত্যন্ত দক্ষ একজন স্প্রেয়ার। প্রতি লিটারে প্রতি লিটারে আমাদের একশো গ্রামের বেশি কাওয়ালিন কেলে দেওয়া হয়েছে, একশো বিশ গ্রাম মতো, এবং সেটা গুলিয়ে আবার ছাঁকনিতে সেকে তারপরে স্প্রে করা হচ্ছে। আটা দেওয়া হয়েছে ষোলো লিটারে ষোলো মিলি এবং সাথে ছত্রাকনাশক। এবার কাওয়ালিন কেলে বা চায়না কেলে স্প্রে চলছে। এখানে আলামিন স্প্রে করছে, আলামিন হোসেন তার যে চার্জার, যে স্প্রে মেশিন রয়েছে সেই মেশিন দিয়ে স্প্রে করছে। এই স্প্রে মেশিনের একটা সুবিধা হলো এই বাড়ানো কমানো যায়, তার যে স্পিড, এই স্পিডকে কমানো বাড়ানো যায়। দেখেন স্প্রে করার পরে এই যে ফোঁটা ফোঁটা একটা আবরণ পড়ে যাবে শুকাই গেলে। ড্রাগনের চায়না কেলে স্প্রে করা হচ্ছে। স্প্রে করার পরে দেখেন দর্শক কীভাবে সাদা সাদা হয়ে গিয়েছে গাছ, সাদা সাদা হয়ে গিয়েছে।
এটা রোদে শুকানোর পর আরও সাদা দেখাবে। ধন্যবাদ দর্শক।